বাংলাদেশের হয়ে আইপিএল খেলবে মুস্তাফিজুর, রিশাদ, তাসকিন আহমেদ। বর্তমানে বাংলাদেশে আরো অনেক প্লেয়ার আসতে যাচ্ছে। বাংলাদেশে যারা বর্তমানে ভালো পারফরমেন্স করতেছে, ইতিমধ্যে মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য 2 কোটি আইপিএল এর নিলামে। এইবার 2 কোটি বড় কথা না, মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য হতে যাচ্ছে 10 কোটি টাকার বেশি। তার কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমানকে 4টি দলে চাচ্ছে কলকাতা নাইট রাইডার্স, চেন্নাই সুপার কিংস, royal Challenger Bengaluru এবং দিল্লি ক্যাপিটালস। বর্তমানে মুস্তাফিজুর রহমান ভালো ফর্মে আছে দেখেই মুস্তাফিজুর রহমান চাহিদা বেশি। অপরদিকে তাসকিন আহমেদকে চাচ্ছে লখনৌ সুপার জায়ান্টস। এই তাসকিন আহমেদকে 2022 সাল এবং 2023 সালে এই লখনৌ সুপার জায়ান্টস দুইবারই তাকে দলে নিয়েছিল, কিন্তু আমাদের বিসিবি থেকে তাকে এনওসি দেয় নাই বলে তিনি আইপিএল খেলতে পারেনি সেবার। রিশাদ হোসেনকে চাচ্ছে পাঞ্জাব কিংস। তার কারণ হচ্ছে বর্তমানে রিশাদ হোসেন বিগ ব্যাশ লিগ খেলতে গেছে। বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের কোচ হচ্ছে এই রিকি পন্টিং এবং দেখুন পাঞ্জাব কিংসের কোচ হচ্ছে রিকি পন্টিং। রিকি পন্টিং এখন পুরাই ফোকাস হচ্ছে রিশাদ হোসেনের দিকে। রিশাদ হোসেন লেগ স্পিন বলকে খেলতে পারে না। অপরদিকে আমাদের এখন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এদিকে সবার চোখ পড়ছে, কারণ বর্তমানে বাংলাদেশের এই তিনজন প্লেয়ারই দারুণ পারফরমেন্স। এবং দেখুন দিল্লি ক্যাপিটালস হয়ে গত বছর লাস্টের 3 ম্যাচ খেলেই মুস্তাফিজুর রহমান সবার চোখ কেড়ে নিছে। এবং দেখুন সেই ভাই গত বছর 3টে ম্যাচ খেলছে, সেই ভাই 3টে ম্যাচের জন্য এবছর মুস্তাফিজুর রহমানের নিয়মে দাম উঠে যাচ্ছে কোটি টাকার বেশি, কারণ মুস্তাফিজুর বর্তমানে দারুণ পারফরমেন্স। তানজিম হাসান সাকিবকে দলে নিতে আগ্রহ দেখাইছে কলকাতা নাইট রাইডার্স। এইবার কলকাতা নাইট রাইডার্স হয়ে দারুণ একটা খেলার সংবাদ পেয়েছে একটা গণমাধ্যম থেকে। এবং দেখুন এটা ভাই সত্যিই হতে যাচ্ছে। এবং তানজিম সাকিবের ভিত্তিমূল্য দাঁড়িয়েছে 75 লাখ টাকা, কারণ তিনি বর্তমানে বাংলাদেশকে দারুণ একটা সার্ভিস। এবং দেখুন তানজিম হাসান সাকিব বর্তমানে দারুণ পারফরমেন্স আছে। আর ভাই সবচেয়ে বড় খুশি খবর হচ্ছে লিটন দাস আবার আইপিএলে কামব্যাক করতে আছে কলকাতা নাইট রাইডার্স হয়ে। 2022 সালে তিনি কলকাতা নাইট রাইডার্স হয়ে খেলছে, তার ভুলের কারণে তিনি মাত্র একটা ম্যাচ খেলতে পারছে। সেই ভাই লিটন দাসের উইকেট কিপার ভুলের কারণে তিনি মাত্র একটা ম্যাচ খেলে আইপিএল থেকে ছিটকে যায়। আবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে ফিরছে লিটন দাস। বাংলাদেশের বর্তমানে আরো অনেক প্লেয়ার আছে যারা আইপিএলে খেলার অনেক চান্স হচ্ছে, যেমন দেখুন তাহিদ হৃদয়, তানজিম তামিম, পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, তার মাধ্যমে দারুণ পারফরমেন্স। এবং দেখুন তানজিম তামিমের আইপিএলে খেলা দারুণ সংবাদ পেয়েছে এক গণমাধ্যম থেকে। এবং দেখুন তানজিম হাসানকে প্রস্তাব জানিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। দেখুন তানজিম হাসান তামিম বর্তমানে দারুণ পারফরমেন্স দেখে তাকে নক করেছে লখনৌ সুপার জায়ান্ট। এবং দেখুন তাহার বর্তমানে ভাই দারুণ একটা স্ট্রাইক রেটে আছে। এবং দেখুন এই তাহার হৃদয়কে আমন্ত্রণ জানিয়েছে কলকাতা নাইট রাইডার্স। বর্তমানে দেখুন বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে একেবারে কারাকারি লেগে গেছে আইপিএল এর টিমরা, কারণ দেখুন বর্তমানে বাংলাদেশের প্লেয়াররা ভাই যে দারুণ পারফরমেন্স করছে তার জন্য এখন সবার চোখে পড়ে গেছে আমাদের বাংলাদেশের প্লেয়াররা। এবং দেখুন মুস্তাফিজুর রহমানের দাম উঠে যাচ্ছে কোটি টাকার বেশি। আপনার কি মনে হয় মুস্তাফিজুর রহমানের দাম কত কোটি টাকা উঠবে? প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।